ফার্স্ট প্যান্ডেল।
কি জানি, আমি ক্লাবে ঢুকি না।
তোমার কেমন লাগলো মন্দিরটা?
ভালো লাগলো, খুব ভালো।
আমি প্রথম দেখলাম।
মনে হয় কি
আমরা এখন লাইনে। কত বড় লাইন! ও বাবা, পিছনে অনেক বড়। আমরা এখন ধূপগুড়ির ফার্স্ট ঠাকুর দেখবো। ঘোরা শুরু হয়ে গেল। লাগছে হেঁটে হেঁটে ঘুরতে?
খুব ভালো। কই হাঁটা, সেরকম হাঁটা নাই তো এবার।
সেরকম বলে হাঁটা নাই, হাঁটা আছে কিন্তু অনেকটাই হাঁটতেছি। আর ধূপগুড়িতে ঠাকুর দেখতে আসলে পরে এরকম হাঁটতেই হয়, তাই না বলো?
হাইটে ঠাকুর দেখার মজা আলাদা।
কি বললে?
হাইটা ঠাকুর দেখার মজা আলাদা।
সবাই মিলে গল্প করতে করতে হাঁটো, বাস। সঙ্গী থাক। আমাদের মাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কই যে চলে গেল এরা।
অনেকক্ষণ হাইটে তারা সবাই ক্লান্ত।
ওখানে দিয়ে দাও, নেও তোমরা নেও, হাত গুটায় বসে আছে দেখো, নাও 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 নাও।
তুমি খাও না?
আরে নেও, ওটা নিয়ে দাঁড়ায় আছে তো।
কুরকুরে পপকর্ন
ভুট্টা
কই পাচ্ছি না তো, শেষ হয়ে গেছে নাকি?
অনেক আছে।
পাচ্ছি। এসটিএস ক্লাবের পূজা দেখতে আসছি আমরা, এখন অলরেডি লাইনে দাঁড়িয়ে পড়ছি। এই যে কেমন লাগছে তোমার ঘুরে?
খুব ভালো লাগছে,
জোরে বলো মা।
খুব ভালো লাগছে, ঘুরতে মজা লাগছে।
এদিককার লাইনে একটা মজা আছে যে অত দাঁড়ায় থাকতে লাগে না, তাই না বলো?
না না, একটু লাইনে দাঁড়াইলেও মনে হয় যে হ্যাঁ পূজায়।
এটা একটা, হ্যাঁ পূজাতে আসছি আমরা, ঘুরতে আসছি, তাই না?
হুম হুম, ঘুরতে আসছি।
প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরতে আসছি। যদি একদম ফটাফট ঢুকে গেলাম তাহলে মনে হবে যে ঘুরতে বেরোইছি বা কিছু, তাহলে তো তাড়াতাড়ি হয়ে গেল, তাহলে আর কিসের মজা?
না, তাহলে তো ফটাফট হয়ে গেল গা, ভালো লাগে না।
তুমি কিছু বলবা না?
পূজায় ঘুরলাম,
কিছু বলবা না?
তো দেখতে দেখতে এসটিএস চলে আসলাম,
বাইরে এসে পূজায় ঘুরলাম একটু।
হ্যাঁ,
তিনটা পর পর দেখা হয়ে গেল,
অনেকগুলো দেখা হয়ে গেল পরপর।
তিনটা দেখা হয়ে গেল, এটা নিয়ে 4 নম্বর।
হ্যাঁ
তারপর যাবো শান্তি সংঘ, নেতাজি পাড়া, ব্যাস।
হুম,
তারপরে এই পাশে আর কি কি আছে
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। ছিল কোচবিহারে যেটা হয়েছিল, হ্যাঁ
আমাদের মশলাপট্টি যেটা বানাইছিল দুর্গাপূজায়, নেতাজি পাড়া ওইটা।
হ্যাঁ, ও ওইটাই সেম আসছে, ওইটাই সেম আসছে।
আচ্ছা এইখানে একটা মন্দির আছে না? হ্যাঁ, তুমি দেখো নাই তো এইখানে পাড়া।
ও আচ্ছা ঠিক আছে। মশলাবাটি বাইরে থেকে দেখছিলাম, বাইরে থেকে দেখছিলাম, ভেতরে আর যাওয়া হয় নাই, অনেক ভিড় ছিল আর অতক্ষণ দাঁড়াতে আমার ইচ্ছা করতেছিল না, এই জন্য যাওয়া হয় নাই।
লাইনটা চালু করলো কে? লাইনটা
ও এইবারে তো অনেকটা ওরকম টাইপেরই তো, ওরকম টাইপেরই তো দেখছি। কোন দিক দিয়ে কোনটাতে ঢুকবো কিছুই তো বুঝতে পারতেছি আমার তো ভালোই লাগতেছে, তোমরা দেখো এখন। হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলছো, এটা তুলি ভালো লাগতেছে দেখতে এই জিনিসটা। হ্যাঁ হ্যাঁ, ভেতরে যা অবস্থা, ফটো তোলার একটুও মানে কোনো ইসে নাই, স্কোপই নাই। আর এত হচ্ছে সিটি মারা, বাপরে বাপ, কাকে দেখে যে এত সিটি মারতেছে জানি না। একটা ফটো তুলতে পারি নাই আমরা ভালো করে। ইস বাপরে বাপ, কাজ শেষ করে দিল একদম।
আসো।
এসটিএস এর যা অবস্থা, ভেতরে একটা ফটো তোলা যাবে না।
এত ভিড় পথে আবার কি হ্যাঁ,
ফটো তুলছো একটা? হ্যাঁ, কই কই কোথায় আসতেছে?
এইখান থেকে ঠাকুরের ছবিটা,
কি নিজেদের নিজেদের?
ঠাকুরের ছবি।
ও আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি এই যে এখানে লাইটটা দিতেছে তো ফোকাসটা দিচ্ছে যে এই জন্য, তাই না? দেখি, হ্যাঁ ঠিক আছে।
তাকাও তাকাও তাড়াতাড়ি।
বাপরে, শেষমেশে একটা ক্লিক করে তারপরে এই যে বেরোচ্ছি। হ্যাঁ, নাম তো হয়ে গেছে, এটা ঠিক কথা। ওরে বাবা কি গরম ভেতরে, এখন একটু ঠান্ডা আছে। হ্যাঁ গরম লাগতেছিল না ভেতরে?
হ্যাঁ,
বাপরে সেই গরম। মেলাতে আমরা এখন মেলার মানে রাস্তাটাতে আর কি, মেলার ভেতরে ঢুকি নাই। আর কি অবস্থা ভেতরে, এত গরম আর এত ভিড়, ওই ধুলাই মাটির অন্ধকার, আর তার মধ্যে হচ্ছে কি যে পুলিশের খালি ইসে, বেরোয় যাও বেরোয় যাও বেরোয় যাও। রেডি সবাই? ঠান্ডা গরম, এ যেই মুখটা করে বাপরে, মনে হয় কি একটা কি ঠান্ডা লাগতেছে একেবারে। সুন্দর বানাইছে। হ্যাঁ, মা ধাক্কা দাও কেন মাকে? তাহলে
দাও আমার কাছে দাও।
এরা আবার এখানে বসে বসছে। সত্যি কি অবস্থা আজকে। হ্যাঁ, যেখানে চেয়ার পায় সেইখানেই বসা।
চেয়ারটা নাহলে চেয়ার।
ও, নাহলে চেয়ারের অপমান হবে নাকি? আচ্ছা, বাপরে বাপ, কত পা ব্যথা হয়েছে এদের হাইটে হাইটে। যেখানে চেয়ার পায় সেখানেই বসে পড়ে, রাস্তায় হলে রাস্তাতেই আর প্যান্ডেলে হলে প্যান্ডেলেই। কি হলো, ব্যথা পেয়েছিস? কোন দিক দিয়ে? আর মনে হয় দুইটা প্যান্ডেল আছে বোধহয়, ব্যাস তাহলেই শেষ আমাদের ঘোরাঘুরি। কি সুন্দর মন্দির এটা। আর সবচেয়ে স্পেশাল জিনিস হচ্ছে এইখানে একটা জিনিস দেখলাম যে হ্যাঁ, সব ঠাকুরের এখানে একসাথে।
সব মন্দির একটা,
আর এই যে প্রত্যেকটা কুঠুরি কুঠুরি দেখো, মাঝখানে প্যাসেজ আছে এরকম।
এখানে অনেক দুইবার
এইখানে ওই যে এই পাশে একটা প্যাসেজ আছে, আবার এইখানে একটা ঠাকুর, এই পাশে ঠাকুর, তারপরে ওই যে এখানে তো কালী ঠাকুর দেখছোই।
সব দিকে ঘোরা যাবে, সব দিকে ঘোরা যাবে,
বেশ সুন্দর।
সব দিকে।
হ্যাঁ, প্রত্যেকটা ঠাকুরের মন্দিরে চারপাশ দিয়ে মানে ঠাকুরকে কেন্দ্র করে সুন্দরভাবে ঘোরা যায়, এই একটা সুন্দর সিস্টেম এখানে মন্দিরটাতে, খুব ভালো লাগলো দেখে। এখন বাজছে দেখো কয়টা, 1:30। এত তাড়াতাড়ি হয়ে গেছে, আমি তো ভাবতেই পারতেছি না। হ্যাঁ, কি পাইছো? প্রসাদ? হ্যাঁ দাও। মন্দিরটা সত্যিই খুব সুন্দর, খুব ভালো লাগলো, অনেক ফটোও তুললাম। তোমার কেমন লাগলো মন্দিরটা?
ভালো লাগলো, খুব ভালো লাগলো।
আমি প্রথম দেখলাম,
সত্যি কথা মনে হয় কি মন্দিরে, সব মন্দিরের চারিপাশে ঘুরি না, কি সুন্দর না?
মানে প্রত্যেকটা ঠাকুরের মন্দিরের চারপাশ দিয়ে মনে হলো তো, আমারও মনে হয়েছে, আমারও খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু সময় তো আর হবে না।
হ্যাঁ ওইটাই, সময়ের অভাব, এমনিতেই অনেক বাজে এখন।
হ্যাঁ
আর এরা তো অনেকক্ষণ বসে থাকলো, তুমিও বসছো না একটু?
হ্যাঁ, আমি বসলাম তো, বসে আবার না জল বের করে হাত ধুইলাম, হাত ধুইছি প্রসাদের হাত।
পা ব্যথা করতেছে? পা ব্যথা করতেছে?
ও
মাথায় মুছে রাখছি আমি। এই যে কি পান খায়। ঠিক আছে, ভালো। আমাদের ঠাকুর দেখা সব শেষ, শেষ এখন। হ্যাঁ কমপ্লিট আমাদের ঠাকুর দেখা। এখন বাজে 1:37। দেখা কমপ্লিট হয়ে গেল। আমার মনে হয় কি খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল ঠাকুর দেখা এইবার, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আমি হয়তো ভাবছি যে 2টা তো বাজবে, 2টা 2:30 তো মনে হয় বাজবে, কিন্তু এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। মা কি টায়ার্ড? টায়ার্ড?
চলতে পারবো আরো 10-12টা দেখা
আরো 10-12টা দেখতে হবে। তাহলে চেয়ারের মধ্যে বসে আছো কেন এইভাবে?
চেয়ারটা অপমান করা হয় না, রাস্তায় চেয়ারটা পাইতে রাখছে।
চেয়ারের বলে অপমান করা হয়, রাস্তায় চেয়ার পাইতে রাখছে এইভাবে না বসলে পরে অপমান হবে।
যাইতে দেয় না টোটো।
ও বাবা কি অবস্থা।
আসো আসো আসো, দেরি করলাম না।
টায়ার্ড? হ্যাঁ
না।
আমিও টায়ার্ড না একটু। সবাই অলরেডি গাড়িতে আছে, এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। কয়টা বাজে?
কটা বাজে? 2টা বাজে?
2:30।
ঠিক আছে, তাহলে আমাদের ধূপগুড়ি ঘোরা কমপ্লিট। এখানেই হচ্ছে ভিডিও এন্ডিং হয়ে যাচ্ছে।
অন্ধকার।
হ্যাঁ, অন্ধকারে এন্ডিং হচ্ছে, কি করব, অন্ধকারে এন্ডিং।
উঠো।